আসসালামু আলাইকুম। চাকরি জীবন শেষ করে ঢাকা থেকে বাইরে আসার পর আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম। এখন মোটামুটি অনেকটা সুস্থ এবং এই সুস্থতার মাঝে আজকের দিনটি আমার জন্য খুবই স্পেশাল একটি দিন, কারণ আজ থেকে আমি আমার কৃষিকাজের জীবনযাত্রা নতুন করে শুরু করতে যাচ্ছি। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন আমার এই নতুন জীবনে সফলতা আনতে পারি। এর আগে একটা ভিডিওতে আমি বলেছি আমাদের গ্রামের বাড়িতে ছোট ছোট কিছু পুকুর আছে, যে পুকুরগুলোতে আমি মাছ চাষ করব। অসুস্থ থাকার কারণে আমাদের মাছের যে পুকুরগুলো, সেই পুকুরগুলো বাবাই সম্পূর্ণ প্রস্তুত করেছে। আমরা এবার তিনটা পুকুর নিয়ে কাজ করতেছি, অর্থাৎ তিনটা পুকুরে আমরা সেমি প্রজেক্টের কাজ করতেছি। এই যে যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটা আমরা নির্ধারণ করেছি রুই মাছ চাষের জন্য, রুই, কাতল, গ্লাস কাপ, বিভিন্ন ধরনের সাদা মাছের জন্য। এই যে যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটা আমরা নির্ধারণ করেছি এবং এখন যে পুকুরে আমরা যাচ্ছি চিংড়ি মাছ চাষের জন্য নির্ধারণ করেছি। তো যাই হোক, চিংড়ি মাছ তো ছাড়া হয়ে গেছে। আমি যেহেতু ঢাকায় ছিলাম, বাবাকে বলছিলাম যে এইভাবে এইভাবে করো, তো সে মোটামুটি ঘেরগুলো সেচে, সেচার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করে চুন দেয়। চুন দেওয়ার পরে দেন হচ্ছে পুকুরের যে তলদেশে কিন্তু বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা থাকে, অর্থাৎ এগুলো পরিষ্কার করার পর এখন কিন্তু আমরা মাছ ছাড়ার যে প্রসেসিংটা শুরু করে দিয়েছি। আজকে আমরা যে মাছ ছাড়বো, এই মাছটা হচ্ছে রুই মাছের চারাপোনা, অর্থাৎ হচ্ছে ওয়ার্ল্ড ফিশ। ওয়ার্ল্ড ফিশ হচ্ছে এমন একটা প্রজেক্ট, যে প্রজেক্টে এরা সাধারণত কৃষিকাজের উপর বিভিন্ন ধরনের টেকনোলজি ব্যবহার করে। তো আজকে আমরা ওয়ার্ল্ড ফিশ থেকে আমরা কিছু মাছ অর্ডার করছিলাম। এখানে আমরা 5000 মাছ অর্ডার করছিলাম, বাট ডেলিভারি খুবই কম ছিল। এখানে 5000 মাছ অর্ডার করায় আমাদের মাত্র আমরা 1600 মাছ পাই। আমাদের বলা হয় যে পরবর্তী দু একদিনের ভিতরে আমাদের ডেলিভারিটা কমপ্লিট করা হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি মাছগুলো ভালোই ছিল। মাছ আপনারা সচরাচর যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাট ওয়ার্ল্ড ফিশের যে মাছগুলো, এই মাছগুলো হচ্ছে একটা স্পেশাল একটা জাত। এই জাতকে বলা হয় G3 রুই মাছ, হাইব্রিড G3 রুই মাছ। এই মাছটা সাধারণত গ্রোথ খুবই বেশি থাকে, খুবই খুবই বেশি থাকে, যার জন্য আমরা এই মাছটা নির্ধারণ করেছি। এবং এই মাছটা খুবই রেয়ার। এই মাছটা আপনাকে নিতে হলে অবশ্যই আপনাকে অর্ডার করে দেন হচ্ছে 5 থেকে 7 দিন ওয়েট করতে হবে, কারণ এটা ডেলিভারি অ্যাভেলেবেল না, কারণ এটা সবসময় আপনি ডেলিভারি পাবেন না। যাই হোক, আমরা 5000 মাছের অর্ডার করছিলাম। 5000 মাছের অর্ডার করার পর আমরা মাত্র 1600 মাছ পাই। দেন হচ্ছে আমাদের বলা হয় যে আরও 2 দিন পর নাকি আমাদের বাদবাকি যে অর্ডারগুলো আছে, এই অর্ডারগুলো কমপ্লিট করতে হবে। তো এই ছিল মোটামুটি মাছগুলো, একটু দেখেন। তো মাছগুলো মোটামুটি বেশ সচলই ছিল। তো মাছগুলো নার্সিং করার প্রয়োজন পড়েনি, কারণ মাছগুলো বেশ সচ্ছল ছিল। এবং সাধারণত চিংড়ি মাছ, আমরা যে চিংড়ির যে পোনাগুলো ছাড়ি, এই পোনাগুলো ছাড়ার আগে কিন্তু আমাদের সাধারণত নার্সিং করতে হয়। তো রুই মাছের পোনা ছাড়ার ক্ষেত্রে সেক্ষেত্রে নার্সিংয়ের তেমন একটা প্রয়োজন হয় না, বাট আপনারা যদি চান সেক্ষেত্রে নার্সিং করে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ঘেরের যে বা পুকুরের যে পানি আছে, সেই পানির সাথে কিছু সময় অ্যাডজাস্ট করবেন, দেন হচ্ছে এয়ার ফ্লো দিবেন এবং যদি সম্ভব হয় তাহলে কিন্তু আপনারা মাছ ছাড়ার আগে যে নার্সিংয়ে যে আপনার যে পাত্রে নার্সিংটা করবেন, এই পাত্রের পানিতে কিন্তু আপনি চাইলে একটু ওরসলাইন বা আপনি গ্লুকোজ দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার মাছটার স্পিডটা অনেক ভালো হবে, মানে মাছটা সচল হবে বেশি, বুঝছেন? যদি মাছটা দুর্বল থাকে সেক্ষেত্রে আপনি এই কাজগুলো করতে পারেন। যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ মাছ ছাড়া কমপ্লিট। এখন আমরা যাচ্ছি বাসার দিকে এবং বাসায় যাওয়ার আগে আমরা আমাদের সাদা মাছের যে প্রজেক্ট, সেই প্রজেক্টটি একটু ঘুরে দেখব। মাছ চাষের উপর আমার তেমন একটা অভিজ্ঞতা নেই, বাট আমি যে একজন চাষির ছেলে, অর্থাৎ একজন কৃষকের ছেলে, সেক্ষেত্রে একটু তো অভিজ্ঞতা আমার আছে। বাট আমি আপনাদের কাছে সাজেশন করব, আমার যদি কোথাও কোনো ভুল হয় তাহলে অবশ্যই আমাকে একটু আপনারা সাপোর্ট দিবেন যে এই কাজগুলো করা যাবে না বা এই কাজগুলো করলে আপনার ভালো হবে বা খারাপ হবে। এই দিকগুলো একটু আপনাদের কাছে আমি প্রে করবো যে আপনারা আমাকে একটু সাজেশন দিন, কারণ আমি চাই আমার লাইফে সফলতা আনতে। যাই হোক, সাদা মাছের যে প্রজেক্ট, সেই প্রজেক্টে আসার পরে এখানে দেখি আমরা দুইটা মাছ মৃত পাই। তো এই মাছগুলো নিয়ে একটু দেখতে হবে যে এই মাছগুলো কী সমস্যা, কারণ এই সাদা মাছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যেমন হচ্ছে আপনাদের মাছের গায়ে বা বডিতে যদি আপনার কোনো ধরনের স্পট থাকে সেক্ষেত্রে এর জন্য ট্রিটমেন্ট করতে হবে। তো এখানে আমরা দুইটা মাছ মৃত পাই। তো এখানে একটা মাছ হাতে নেওয়ার পর আমি মোটামুটি আমার ধারণা থেকে যা বুঝতে পারলাম, এই মাছগুলোতে আমাদের আঞ্চলিক ভাষায় বলে এটাকে উকুন নাশক, মানে হুকুন হয়েছে বা তার শরীরে জীবাণু হয়েছে, তার যে পাখা বা লেজের বিভিন্ন জায়গায় স্পট পড়ছে, তো এটার জন্য ট্রিটমেন্ট আছে। পরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে এই সাদা মাছের যে উকুন হয়েছে এইটার প্রতিরোধ কিভাবে করব বা কিভাবে কি মেডিসিন ইউজ করব। যাই হোক, মোটামুটি ভিডিওটা এই পর্যন্তই।